রয়ে গেছে। কিন্তু আমি মনে করি যে কুশনটা কমিয়ে আনা উচিত। আমি মনে করি যে আমাদের এই আবাসনের মতন ক্ষেত্রগুলো, যেখানে 178টা লিঙ্ক ইন্ডাস্ট্রি আছে, এই ট্যুরিজম যেখানে অনেক এমপ্লয়মেন্ট হতে পারে, এইভাবে দেখে দেখে আপনার ব্যাংকগুলোকে আগায় আসা উচিত। আর বাজেটে দেখেন, বাজেট তো একটা খুব একটা স্টেরিওটাইপ জিনিস, কিছু জিনিসের দাম বাড়বে, কমবে, ট্যাক্স বাড়াবে, ট্যাক্স কমাবে, আর চেম্বারগুলো চেষ্টা করবে তাদের স্বার্থ, শেষ হাসিটি যেন জনগণ হাসে, সেটার জন্য আমি মনে করি আমাদের ট্রান্সপোর্টেশন সেক্টরে বিনিয়োগ দরকার। এই ব্যাপারে সুনির্দিষ্ট প্রস্তাব হচ্ছে এই যে ঢাকা শহরে যদি আমাদের আপনার মতো কোটটায় পড়া লোকগুলো গাড়ি চড়তে শুরু করে, যত ফ্লাইওভার করেন এটা সম্ভব হবে না। তাই আমাদেরকে বাস চড়তে হবে, এয়ার কন্ডিশন বাসের ইন্টার ডিস্ট্রিক্ট এবং লোকাল রুটের ট্যাক্স উঠিয়ে দেওয়ার এটা আমার একদম সুনির্দিষ্ট প্রস্তাব। আর কর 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 যে আদায় 3,41,000 কোটি টাকার যে বাজেট আসতেছে, তাই এটার NBR source and non NBR source
মানে কর আদায়ের ক্ষেত্রে আরও বেশি দক্ষতা।
আর এক্ষেত্রে ফ্রেন্ডলি করতে হবে।
জি জি জি,
এখন অনেক বেশি হয়রানি আছে, 3 মিলিয়ন টিন জায়গায় 12 লক্ষ টিন, এটা ওদিকে নজর দিতে হবে।
এটা বাড়াতে হবে, এটা অনেক বেশি রাজস্ব আদায় বাড়িয়ে দেন বাজেটটা যাতে সহনীয় পর্যায়ে থাকে।
এক্স্যাক্টলি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানে আসার জন্য। আগামীতে আবার কথা হবে।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আজকের মতো মানি ম্যাটার শেষ করছি। আমরা আবারও চলে যাব আমাদের মূল স্টুডিওতে, কিন্তু তার আগে ছোট্ট একটা বিরতি নেব। আমাদের সঙ্গেই থাকবেন।